হ্যালো বন্ধুরা, আমি মিষ্টু আর আমার চ্যানেলে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো, কারণ যা ঠান্ডা পড়েছে খুব ভালো না থাকারই কথা। তো যাই হোক, আমি আজকে তোমাদের পুরো Motijheel আর মতি মসজিদটা ঘুরে দেখাবো। চলো তোমাদের পুরো আগে মতি মসজিদটা ঘুরে দেখাই। এখানে কিছু অজানা তথ্য তোমাদের জানাই। শোনা যায় বা জানা যায়, এই যে ইটের একটা স্তূপ দেখতে পাচ্ছ, এখানে নাকি ঘসেটি বেগম এমন কিছু গুপ্ত জিনিস রেখেছিলেন, মানে যেটার হদিশ এখনও পর্যন্ত বার করতে কেউ পারেনি। মানে এই ইটের স্তূপটাকে কেউ ভাঙতেই পারেনি। উনি ভেতরে এমন কিছু গুপ্ত সম্পদ রাখার পরে এরকম ইটের একটা প্রাচীর দিয়ে দেন, যেটাকে ভাঙাটা পুরো অসম্ভব ব্যাপার। মানে অনেকে চেষ্টা করেছে তারপর, কিন্তু সফল হয়নি। আর যারাই সেটা করতে গেছে তাদের মৃত্যু অনিবার্য আর কি। আবার শোনা যায় কামানের গোলাও আর কি ফেলা হয়েছে, কিন্তু তাতেও ধ্বংস হয়নি। মানে বুঝতে পারছো আগেকার দিনের কাজের মানে কতটা দক্ষতা ছিল। তো যাই হোক, আর এটা হচ্ছে ঝিল, যে ঝিলে মতি চাষ করা হতো, আর এখন পানা চাষ করা হচ্ছে। যাই হোক, এবার আমরা চলে এলাম মতি মসজিদ থেকে মতিঝিলে ভেতরে এন্ট্রি নেবো বলে। এখানেও টিকিটের মূল্য মাথাপিছু তিরিশ টাকা। তিরিশ টাকা করে টিকিট কেটে আমরা ঢুকে যাচ্ছি মতিঝিলের ভেতরে। তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা যে হয়তো চাও পিকনিক করতে যাবে, তাহলে তোমরা এই মতিঝিলের এখানে আসতে পারো। এখানে একটা পার্কিং লট আছে, যেখানে বাস, চার চাকা এগুলো রাখার একটা ব্যবস্থা আছে। সেজন্য মতিঝিলের ভিড়টা একটু সর্বদা বেশিই হয়। আর এটা বিশাল একটা এরিয়া নিয়ে, মানে পুরো জায়গাটা আর পুরোটাই ভীষণ নিট অ্যান্ড ক্লিন আর সবুজে পুরো ঘেরা। তোমরা চাইলে বোটিং করতে পারো। বাচ্চাদের অনেক রাইডস আছে, মানে কিছু রাইডস আছে সেগুলো টিকিট কেটে করতে হয়, আর কিছু রাইডস আছে ফ্রি। আর আমরা এর আগে যখন গিয়েছিলাম দেখেছিলাম টয় ট্রেনের কোনো ব্যবস্থা ছিল না, এখন ওরকম একটা টয় ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। মানে খুব ভালো লাগছে। বাট ওই টয় ট্রেনের কী বলতো, এখনও লাইন হয়নি। হয়তো নেক্সট টাইম যদি কোনো সময় কেউ যায় দেখতে পাবে ও লাইনটাও সেটা হয়ে গেছে। তো এমনি আর কি রাস্তা, ওই সরু সরু যে মাঝে দুই পাশে গাছ, মাঝে রাস্তা, ওই রাস্তা দিয়ে চলছে, পাশে মাটির ওপর দিয়ে যাচ্ছে। তো তোমরা টয় ট্রেনের ভাড়া মাথা পিছু কুড়ি টাকা, মানে দুবার যদি যা যাতায়াত করো চল্লিশ টাকা, আর এক ফেরা কুড়ি টাকা। মানে মতিঝিলের একদম যেখান থেকে ঢুকে আমরা স্টার্ট ওপেনিং যে জায়গাটা থেকে হচ্ছে আর কি ট্রেনটা স্টার্ট হচ্ছে, ওখান থেকে একদম মতিঝিলের শেষ, মানে যেখানে লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রামটা হয় সেখানে অবধি যাবে, মানে ওটা হচ্ছে এক ফেয়ার। তো ওখানে গিয়ে ট্রেনটাকে থামাই, যাদের একবারে টিকিট থাকে তাদেরকে ওইখানে গিয়ে নেমে পড়তে হয়, আর যাদের দুবারের টিকিট থাকে তাদেরকে ওখান থেকে আবার আর কি চলে আসে পুরো ট্রেনে করে। তো আমি সাজেস্ট করব তোমরা এক ফেয়ার কাটবে আর দিনের বেলা যাবে, তাহলে পারে মানে এমন একটা টাইমে যাবে দিন আর রাতের মিশ্রণ, যদি লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রামটা হয় তাহলে পারে সন্ধ্যের পরে যাবে, ওখানে গিয়ে নেমে পড়বে, আসার সময় হেঁটে হেঁটে চলে আসবে। আর দিনের বেলা হলে সেটাও তোমরা ওয়ান ফেয়ারই কাটতে পারো, ওখানে গিয়ে নেমে পুরোটা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আসতে পারবে, ভালো লাগবে। তো চলো তোমাদের ট্রেনে আমরা যে সাফারি করছি তো পুরোটা তোমাদের ঘুরে ঘুরে দেখাই। তো আমি যতটা সম্ভব ভিডিও তোলার চেষ্টা করেছি, অন্ধকার তো খুব ভালো মতো তুলতে পারছিলাম না, আর মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ যেটা মেন আকর্ষণ মতিঝিলের loud light and sound programme, সেটাই গিয়ে শুনলাম যে বন্ধ। মানে তখন মনে হয় আমার মনে হয় কিছু কাজ ফাজ হচ্ছে ওখানটা, দেখলাম কী সব পাঁচিল ফাঁচিল করে কী করছে, তো সেটা দেখতে পারিনি। আমরা এর আগে যখন গিয়েছিলাম একবার দেখেছিলাম, ভীষণ সুন্দর লাগে, আর সেই প্রোগ্রামটাই বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, এবার তোমাদের আমি পুরোটা ঘুরে দেখাই। আর ওখানে কি বলতো প্রচুর ফুলের আর কি গাছ আছে, সেগুলোর ভিডিও আমি দিচ্ছি। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদের অনেক অনেক thank you. আর একটা লাইক কমেন্ট করো, তাহলে পরে আমি ইন্টারেস্ট পাবো আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য বানানোর। তো সঙ্গে থাকো, স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।